হ্যালো, কিতা অইছে তোমার? তুমি কুনু ফোন টোন কিচ্ছু ধরো না, আমারে কুনু ফোন দেও না, কুনু মেসেজ দেও না। হোয়াটসঅ্যাপো আমি এত মেসেজ দিছি তোমার, তুমি কুনু রিপ্লাই আমার করো না। তারপরে তোমারে ফোন দিলে খালি বিজি, খালি ওয়েটিংও। তুমি ইতা কিতা শুরু করছো আমার লগে? তুমি আমারে যতদিন যাইরো অ্যাভয়েড করি চলরায়। তুমি আমারে কও, তোমার সমস্যা কিতা? মানে? তার মানে আমার বান্ধবী যেটা কইছিল, এটাও সত্যি কথা? আমার বান্ধবী কিতা কইছে? আমার বান্ধবী ওটা কইছে যে তুমি অন্য ফুরিরে সময় দিরায়, অন্য ফুরিরে লইয়া বাইকে নিয়া সি বিচো গেছো। মানে তুমি আমার লগে সম্পর্ক রাখতে চাও না? কেনে? এখন আমি তোমার গেছে কিতা? আমি তোমার গেছে কিচ্ছু নায়। খুব খারাপ অইবো কিন্তু, তুমি আমার লগে যেটা কররায় না, খুব খারাপ অইবো কিন্তু। মানে তুমি ওটার জবাব দিতে অইবা, তুমি কেনে ফোন ধরো না? ফোনও কিতার লাগি খালি busy, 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 busy? মিজাজটা কিন্তু খারাপ করিও না কিন্তু, এখন কিন্তু আমার মাথা গরম কিন্তু, আমার কিচ্ছু ভালা লাগের না কিন্তু।
দোস্ত, দেখ না, মনে হয় ব্রেকআপ হবে একটু পরে, বুঝছস? ব্রেকআপ হলে আমরা যে পটাবো, কি বলস? হ্যাঁ, দাঁড়া না, একটু দেখি না। দেখ না কি মাইরটা দিছে, দেখ না, দেখ না কি ঝগড়া, সে লাগতেছে না?
এখন তুমি কই? বাড়িত? আচ্ছা, একটু লাইনো থাকো, আমি পানি খাই, পানি খাইয়া আমি তোমার লগে মাতরাম। হ্যালো, কও। এখন হুনো, আমি তোমারে কিতা কই। আমার কথা অইলো গিয়া যে আমার বান্ধবী যে একটা নায়, একটা কথা কইছে যে তুমি এগু ফুরিরে নিয়া সি বিচ গেছো তা নায়, তুমি যে পতেঙ্গাও গেছো আর একটা ফুরিরে লইয়া, ই খবরও আমি পাইছি, বুঝছো? দেখো, তোমার দোষ ধরার লাগি আমি ফোন দিছি না, তোমারে সকাল থাকি আমি ফোন দিলাম, তোমার ফোন খালি busy, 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 busy. দেখো, তোমার দোষ ধরতে যদি চাই নানি, তোমার দোষ আগে হুনছি, কিন্তু এখন তুমি যেটা আমার লগে করছো নানি, এটা সব থেকে খারাপ কাজ করছো। কারণ আগেরটা মাইনা নেওয়া যায়, কিন্তু এখনকুরটা একদম মাইনা নেওয়া যায় না। দেখো, আমি তোমার লগে আর সম্পর্ক করতাম না, তুমি তোমার অন্য ফুরিরে লইয়া ঘুরো, থাকো, আমার কোনো যায় আসে না। তোমার লগে আমি সম্পর্ক রাখতাম না। আজকে থেকে তুমি তোমার মতন থাকো, তুমি ভালা থাকো, আল্লাহ হাফিজ।
হাই, কেমন আছো?
কে আপনি? আপনারে তো চিনলাম না।
আমাকে চিনতে হবে না, শর্টকাটে বলতে আমাকে পুরো দেশে চিনে।
ও মাই গো মাই, তুমি কিতা শাহরুখ খান নি? শাহরুখ খান আইছো না কিতা?
হ্যাঁ, এটা বলাই যায়, কিন্তু শাহরুখ খান থেকে আমি বেটার।
ও মাই গো মাই, হাছা নি? তাইলে আপনার নাম কিতা কইন চাইন?
আমার নাম ফয়সাল, you can call me Faisal Khan.
আচ্ছা খান সাব, কইন আপনার কিতা দরকার?
দরকার তো অনেক কিছুই, সব কিছু তো আর খুলে বলা যায় না।
কিতা কইবায় না কইবায় কইলাউকা, আমার এমনি মন মানসিকতা কিচ্ছু বালা নায়, না অইলে যাইন গিয়া।
আপনি গরম কেন হচ্ছেন? ওখান থেকে দেখলাম আপনার বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে, মনে হয় ব্রেকআপ হয়েছে। কিছু না মনে করলে আমার সাথে রাইড শেয়ার করতে পারেন একটা।
আজব তো, আপনারে আমি চিনি না, আপনার লগে কিতার লাগি রাইড শেয়ার করতাম?
দেখেন, আমি ছেলেটা এতটা খারাপ না, ঠিক আছে? আপনাকে দেখে মনে হলো আপনার মন খারাপ, তাই বললাম একটা রাইড শেয়ার করার কথা। আচ্ছা, কিছু মনে না করেন, বিরক্ত করতেছি না। আল্লাহ হাফেজ।
আচ্ছা, উবাও, একটা কথা হুনিয়া যাও।
জি, শিওর, বলেন।
আমার মনও বালা নায়, আর আপনারে দেখিও তো খারাপ মনে অর না, বালাই মনে অর। আচ্ছা, ঠিক আছে, আপনার লগে রাইড শেয়ার করি আও।
আচ্ছা, ঠিক আছে, চলেন। বন্ধু, তুই একটু ঘুরে আয়, আমি ওখানে একটু ঘুরে আসি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো কি বুঝলেন, এখনকার মেয়েদের কিন্তু ছেলের অভাব হয় না। অতএব আপনার গার্লফ্রেন্ডকে সময় দেন, না হলে অন্যের হইতে 2 মিনিট সময় নিবে না।